এই পায়খানা সাফ করা বাকি, বাইরে কাজ করা বাকি, কখন করবি?
ও।
এই মারলি কেন?
এই দেখ আমার নাচ, মেরা নাম চিন চিন চু। এই
কি হলো, ভয় পেয়ে গেলি? হই, আমায় মারবি না?
ও না, আমি সন্ধি করব।
মইটা তোল আর দোকানের বাইরে গিয়ে সাফাই কর গিয়ে, যা।
সরি, আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে মানে? ঝাঁটার ঝ বাকি নেই, তাও তুই এটাকে খাঁচায় ভরলি। আরে এই বয়সে আমাকে কোথায় টেনে নিয়ে যাচ্ছিস? স্যার, এই পাগলটার হাত থেকে আমাকে বাঁচান প্লিজ।
আরে ভেতর থেকে ম্যানেজারকে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছিস? ছাড় এই পাচু।
আচ্ছা, রোজ রোজ এই মইটাকে তো আমি একাই বাইরে নিয়ে আসি, তাহলে আজ টানতে কেন কষ্ট হচ্ছে?
এই ছাড়, ছাড় আমাকে, ছাড় বলছি।
আহ ওরে বাবা, মইটা খুব ভারী, আর পারছি না।
মইটা সরা বলছি।
আহ
বংশ বাঁচাতে হলে আমাকে বার কর।
পল্টু, এদিকে আয় তো।
হ্যাঁ আসছি।
হ্যাঁ, তুই মইটা একটু ধর তো।
শিগগির ছাড় আমাকে।
শালা তখন থেকে খ্যাপা ষাঁড়ের মতো লাথি মেরে চলেছে।
বেশ করেছি।
এই চশমখোর, তখন থেকে আমাকে লাথি মারছিস কেন?
লাথি মারছি কেন? চল আমাকে বার কর। একবার যদি ছাড়া পাই না আমি।